আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সৈয়াল বুখারির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু সাল্লাতু সাল্লাম বলেছেন, তোমাদের পানীয়তে চায়ে যদি মশা বা মাছি পড়ে সেটা পুরোপুরি ডুবিয়ে দেবে, দিয়ে এসে মশা মাছিটা ফেলে দেবে, দিয়ে পান করবে। কারণ মশা বা মাছির বাম সাইডের ডানায় থাকে রোগ আর ডান সাইডের ডানায় থাকে প্রতিষেধক ভ্যাকসিন, যেটা পুরোপুরি ডুবে গেলে তোমাদের আর কোনো ক্ষতি হবে না। হাদিস সৈয়াল বুখারি, এর খণ্ড নম্বর হচ্ছে 4, অধ্যায় নম্বর হচ্ছে 54, আর হাদিস নাম হচ্ছে 537। ব্যাখ্যা দেখুন কত সুন্দর বলেছেন, মশা মাছির ডানায় বাম সাইডের ডানায় থাকে রোগ, আর ওই ওদের ফেতরা হচ্ছে বাম সাইডের ডানা আগে ডোবাবে। আপনি যদি পুরোপুরি ডুবে দেন তাহলে ডান সাইডের ডানা প্রতিষেধক ভ্যাকসিনটা পড়ে আর কোনো ক্ষতি হবে না, ওসাম বলেছেন। ওই জন্য মশা মাছি যদি খাদ্যবস্তুতে পড়ে ওই পুরোপুরি ডুবিয়ে দিয়ে তারপর ফেলে দেবেন, কোনো ক্ষতি হবে না। আর যদি একটা ডানা পড়ে আপনি ওই খেলে রোগ হবে, সেক্ষেত্রে ওই পানি বাচ্চাটা ফেলে দেওয়াই ভালো। কি নেই ভাই হাদিসে, সব আছে কোরআন হাদিসে।